বিয়া করা। আচ্ছা বন্ধু, তোর বিজনেস কিরকম রে? কি বা চলতেছে বিজনেস?
আমার বিজনেস একবার আয় ভাই, তোর দেখো।
আমার তো বউ বলে আমার নাই, বাপে বিয়াও করায় না।
হাই হাই কস কি, এখানে তোর বিয়া করাই নাই, তোর তো বিয়ার বয়স পার হয়ে গেছে গা।
থাক বন্ধু, আব্বা কইতেছে আজকে।
থাক বন্ধু যাই গে, ঠান্ডা ঠান্ডা দিন, বৃষ্টি মেরে দিন, বাইজে কই গিয়ে বইক চা বানাই দিবে, চাটা খাইয়া থাক।
ঘরে করে কি হচ্ছে? আমি ভাই যে আজকে ঘুম আব্বা আমাকে আজকে বিয়ে করে দেয়। আবার হইছে বাবার কোনো খবর নাকি? আজকে যদি বিয়ে না করে আমাকে, আজকে তুই যে করবো। এ বা তাড়াতাড়ি বাইরে আয়, আজকে আমার বিয়ে করা লাগবো। হুম ছা এ তাড়াতাড়ি বাইরে।
কি হয়েছে তোর? চিল্লাস কে? এই শুয়ারের বাচ্চা, তোর এই অবস্থা কোন গেছিলি তুই?
শরীরের কি হয়েছে ওটা বড় কথা না, তুই আমাকে বিয়ে করবি না না এটা ক। এত বড় হয়েছে তো বিয়ে করি না।
কামাই করে কয়টা বিয়া সুতাও যা।
বিয়ে করালে সে কামাই করবো, এখন কামাই করে কাক খিলে মুখ করাবি নাই ক।
ও বাপের ওটা খাও তো, আর বিয়া সুতাও। কামাই করা শিখো আগে, তারপর বিয়া করাম।
বিয়ে করা
এখন কোনো বিয়া করা হাম না।
বিয়ে করাবি নাই এটা ক।
থাক হয়েছে, আর করবে না না, বিয়া করাইতাছি যা।
এই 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 নো আজকেই যাই, ওই যে ওই বাড়ি কুদ্দুস কাকার মেয়ে বিয়ে দিব, নো আজকেই যাই, নো এবার আরেকখানে বিয়ে দিয়ে দিব।
ও তুই আর বউ জোগাড় করে দিছাস?
ওইটা না পছন্দ হয়েছে আমার। ন বউ কি হয়েছে ওর চাইছো কে?
গরম চালটার কিছু নাকি হাতে দিন গরম তো হয়ে থাকা না।
I high গো, সেটা একবারে শেষ করলো গো।
খারা পাঁচচোদ বন্ধু কাকে পাই নাই, পাঁচচোদের উঠে গেছি। শালা কি বেন না সুদ্ধা বুদ্ধিটা দিছে আমারে। বউয়ের সাথে সাফাবো আইরে তেলং তেলং শালা রে খালি পায় নুই আজকে।
কি রে, ও আবার খেয়ে কার মনে আইতাছে রে?
খারাপ।
কিরে বন্ধু তুই আং মারলি কে? আমিও তো প্রতিদিন বইয়ের রাতে পাতানি খাই, এই জন্যই তোরা বিয়া করা কইছিলাম দুজন মিলে বাইর খামো দেখে।